আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখবেন সরাসরি চলে আসলাম এই ভুট্টা ক্ষেত নিয়ে আপনাদের সামনে দেখানোর জন্য। দেখুন এই যে ভুট্টা কিভাবে খেতে চলে আসছে। এই যে দেখুন অনেক অনেক সুন্দর সুন্দর ভুট্টাগুলি খেতে চলে আসছে। তাই আমরা এই যে একজন লোক দেখতাছি, তার কাছে জিগাবো। আচ্ছা, এই ভুট্টা কে করছে, আপনি নাকি?
হ্যাঁ ভাই, ভোটটা ভাই আমি করছি ভাই। ভোটটা আছে ভাই একটা মাঝে মনে করুন তিনটা চারটা করে ধরে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
ও না আছে দুইটা, কোনোবার বা তিনটা, কোনোবার ছয়টা, কোনোবার দশটা, এরকম করে আয় আরে ভোটটা।
আচ্ছা, ভুট্টা কাঠাতে কয় মোনা হয় একটু দর্শকদের বলেন।
এই কালাতে মনে করুন হয় দশ মোড়া, আবার পনেরো মোড়া হয়, বিশ মোড়া হয়, এরকম আরই হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ভাই দুনিয়া সব জিনিস সস্তা। টমেটো করলাম ধরা খাইলাম, কবি করলাম ধরা খাইলাম, লাউ করলাম ধরা খাইলাম, শেষে ধান করলাম ধানের দাম কম, ওহন কুমা দাম, শেষে আড়াই বিটা ছাড়া কোনো গতি নাই। ওহন তো ভাই গম তো ভাই করি না, বুঝছুন?
আচ্ছা।
গমের আওয়াজ নাই, ওর গম বাদ দিয়ে করলাম ভুট্টা, বুঝছুন? যে খাই ভুট্টা হেও যায় গুলের কোট্টা, বুঝছেন বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিচ্ছু করার নাই ভাই। ভুট্টা করলাম বাজারে নিয়ে ভুট্টা ওটা দশ টাকা কেজি ভাই ভুট্টা, কিচ্ছু করার নাই ভাই, বুঝছেন? খিতা গো ভাই, ওহন এমনি করে আসি, ভুট্টা খেতে ভুট্টাই থাকতেছে, ওহন ভাই কিচ্ছু করার নাই।
আচ্ছা, এই ভুট্টাগুলি আপনি যে করছেন এটি কাঠাতে কত মন হয় একটু দর্শকদের বলেন। এই যে এই যে এই যে
এই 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 মনে করে কাঠাতে হয় মনে করুন এই দশ মুনা হয়।
কাঠাতে, তাইলে কাঠাতে যদি দশ মনা হয় তাইলে তো এক মনের দাম যদি এক হাজার টাকা,
হ্যাঁ দশ মুনা হয়, দশ টাকা কেজি, দশ টাকা কেজি, চারশো টাকা মুন।
চারশো টাকা মন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা মন। তাহলে দর্শক তাহলে দর্শক দেখেন কৃষকে কি বলতেছে, কি করবে এই ভুট্টা করে।
হুদা হস্তা ভাই, বুঝলেন?
এই যে দেখুন এত সুন্দর সুন্দর ভুট্টা।
কিচ্ছু করার নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ, ভুট্টার দাম কমে গেছে গা।
শেষে ভাই ভেড়া বুঝে দিলাম ভাই,
এই যে দেখুন প্রতি গাছে গোড়ায় গোড়ায় দুইটা তিনটা করে ভুট্টা চলে আসছে।
দুঃখে ভাই মরিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা করে কেউ লাভবান, কেউ হয় ফকির। কি করবে দর্শকরা?
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, সবাই তো আর বড় লোক হতে পারে না। তাই আজকে আপনাদেরকে দেখানো হলো অনেক সুন্দর এই ভুট্টা ক্ষেত, আর আমাদের এই কৃষককে আপনাদের সামনে দেখাই দিলাম।
এটা গান কমু।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন প্রিয় বন্ধুরা কত সুন্দর সুন্দর ভুট্টা কিভাবে খেতে চলে আসছে।